দুই কাঁধেতে বসে আছে, দুই কাঁধেতে বসে আছে ইমাম হোসেন ও হাসান। ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। দুই কাঁধেতে বসে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। আর কাল সকালে ঈদের নামাজ পড়বো মা জননী, এখনো মোদের পোশাক কিনা মোদের হয়নি। কাল সকালে ঈদের নামাজ পড়বো মা জননী, এখনো মোদের পোশাক কিনা তো হয়নি। জান্নাত রানী মা ফাতেমা, ও জান্নাত রানী মা ফাতেমা করে বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। পিতা আমার শের খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। আর পিতা আমার শের খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কমলিওয়ালা, মা কি মাদানি। লুটাইতে পারি নিশান, আরে লুটাইতে পারি নিশান এ জিদ মারওয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, আরে ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। আরে দুই কাঁধেতে বসে আছে, দুই কাঁধেতে বসে আছে ইমাম হোসেন ও হাসান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান, আরে ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান।